প্রভু যীশু খ্রীষ্ট, তুমি পথ, সত্য এবং জীবন। আমি বিনম্র হৃদয়ে তোমার সামনে আসি। ধন্যবাদ, কারণ তুমি আমার জন্য তোমার রক্ত ঢেলেছ, যাতে আমি চিরন্তন জীবন পেতে পারি। আমার সমস্ত পাপ ক্ষমা কর এবং সেই সমস্ত সময়ের জন্য আমাকে দয়া কর যখন আমি তোমার উপস্থিতি থেকে দূরে ছিলাম। প্রভু, আমাকে শুদ্ধ করো এবং তোমার প্রেম ও কৃপার দ্বারা আমাকে এক নতুন সৃষ্টিতে পরিণত করো। স্বর্গীয় পিতা, তোমার পবিত্র আত্মা দিয়ে আমাকে পরিপূর্ণ করো। তোমার উপস্থিতির অগ্নি দিয়ে আমার আত্মাকে স্পর্শ করো এবং আমার মনকে নবায়ন করো। আমি শরীর অনুসারে নয়, আত্মা অনুসারে চলতে চাই। আমাকে শেখাও কিভাবে তোমার কণ্ঠস্বর শুনতে হয় এবং তোমার শান্তি, সত্য এবং করুণায় চলতে হয়। আমাকে কখনো অন্ধকারে ফিরতে দিও না, বরং তোমার আলোর মধ্যে স্থির রাখো। প্রভু, আমার হৃদয়ের চোখ খুলে দাও যাতে আমি তোমার মহিমা দেখতে পারি। তোমার বাক্য আমার মধ্যে গভীরভাবে রোপণ করো, যাতে আমার জীবন তোমার নামের মহিমার জন্য ফল দিতে পারে। আমার প্রতিটি নিঃশ্বাস যেন তোমার প্রশংসা হয় এবং আমার প্রতিটি কাজ যেন পবিত্র আত্মার শক্তির সাক্ষ্য বহন করে, যা আমার মধ্যে কার্যকর হচ্ছে। আমি তোমাকে মহিমা দিই, যীশু, কারণ তুমি সমস্ত কিছু নতুন করে তৈরি করো। আমি বিশ্বাস করি, আজ তুমি আমাকে নতুন করে জন্ম দিচ্ছ, পুরাতন চলে যাচ্ছে এবং নতুন জীবন জন্ম নিচ্ছে। তোমার আত্মা আমাকে পুনরুজ্জীবিত করছে, আমাকে পরিচালনা করছে এবং আমাকে ঈশ্বরের সন্তান হিসেবে সিলমোহর দিচ্ছে। তোমার দেওয়া মুক্তি, আশা এবং জীবনের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। যীশু খ্রীষ্টের নামে, আমেন।